বিরিয়ানি হওয়ার কথা ছিল, তার বদলে হচ্ছে চিকেন কষা। বাহ বাবা, একটা সুন্দর সুবাস।
পড়াশোনা করতে হবে ডায়েরি নিয়ে। এই যে
এটা কি কি এটা কি হচ্ছে?
এই দেখো,
তো এই যে কড়াইটাই নামিয়ে দিয়েছি, একটু একটু করে নামিয়ে এসে কড়াই টেবিলের মধ্যে রেখে।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
Good morning, good morning, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। না লাগবে না, সকাল মানেই হচ্ছে ব্যস্ততা, আর বলো না। সকাল থেকে এই এতক্ষণে সুযোগ পেলাম ক্যামেরাটাকে অন করার জন্য। আজকে সবাই তাড়াতাড়ি এসছে, মানে উপরের মাসি নিচের মাসি এখনো আসেনি, সেখানে ডাস্টিং করা তাদেরকে। এবার দেখো ওদের ভরসা সব ছাড়লেও তো হয় না, নিজেকে দেখবে, যতই লোক থাকুক না কেন নিজেকে ধরতেই হবে, না হলে এই এটা না করে পালিয়ে গেল, এই ওটা না করে পালিয়ে গেল, এই হচ্ছে ঘটনা। তো সেই সব করতে করতে ইনি উঠেছেন, কুটুসের ম্যাম এসছেন, কুটুস পড়তে গেছে নিচে। তো এই সব করতে করতে এখনো নিজেদেরই ব্রেকফাস্ট করা হয়নি, এর খাওয়া হয়ে গেছে, একে খাওয়াবো এখন, একে একটু পর ওষুধ খাওয়াতে যাচ্ছি নিচে। আর এই হচ্ছে ঘটনা। তো উপরের কাজকর্ম, জামা কাপড় কিছু আছে সেগুলো এসে গোছাবো, আগে ব্রেকফাস্টটা করিনি, খিদেও পেয়ে গেছে। তো চলো আর বলো না, কুটুসকে সকাল সকাল দিয়ে দেবো বকা। প্রতিদিন স্কুলের কোনো দিন টিফিন খায় না, মানে কি বলবো আর কিরম, মানে এখন বড় হয়েছে যে এতটা, অতটাও বড় হয়নি, আর কিরকম বাচ্চা বাচ্চা এক্সকিউজ। এসে বলবে কি বাচ্চাই যদিও বড় তো খুব একটা হয়নি, যতই ক্লাস সেভেনে পড়ুক। তো এসে বলছে কি আজকে খাবারে মশা পড়েছিল। আমি তো জানি, আইলাম হ্যাঁ আমি তোর পেটে হয়েছি না তুই আমার পেটে হয়েছিস বলতো। বলছে কি আমি মশা পড়েছিল মানে গল্প, আজকে টিফিনটা খাইনি, কিরম অবস্থা বলো। আমি রোজ রোজ যদি তিনটে অবধি টিফিন না খেয়ে থাকিস তাহলে ওর পেট থাকে? তো সেটা নিয়ে চললো সকালবেলাতে। নিয়ে সৌম্য বলছে একটা কাজ করে, সোমবার দিন ওকে টিফিন দিও না, যেই দেখবে সবাই টিফিন খুলছে আমাকে মা টিফিন দেয়নি, ব্যাস তখনই ও সিধে হয়ে যাবে। বললাম সত্যি তাই করতে হবে। চলো গুড মর্নিং মাসি, চলো দেখি কি বলছে দাদা। আজকে লাগবে না, না না মঙ্গলবার আবার আলু দরকার নেই,
আমি আলু দিয়ে বসিয়ে দিয়েছি, হয়ে যাবে।
তাহলে দুপুরে কিছুতে দিয়ে দেবে। ওটা ওই যে যেখানে ফলটা থাকে মাঝেরটাতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বৌদি আছে, বৌদি বৌদি এই যে আছে,
আজকে আমাদের টিফিন কি? চাউমিন। দেখো খুলে দেখো তো ঠিক আছে কিনা খোয়া খিটটিরগুলো।
দাদা দেখেন
আর আরেকজন কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি হাঁটো হাঁটো হাঁটি করো, হাঁটি হাঁটি করো।
দেখো ভিডিও এই ছত্রাক পড়ে গেছে, দেখো তো।
তাহলে আনতে হবে অনেক।
হ্যাঁ, নীল নীল হয়ে।
এ বাবা আর খাওয়া যাবে না এটা।
হয়ে গেল।
হ্যাঁ এইটুকু এইটুকু ছিল, অনেকটা এনেছিল দাদা, এতটা। ভাবলাম হ্যাঁ ফেলে দাও, ভাবলাম খোয়া ক্ষীরটা ইউজ করবো, কিন্তু খোয়া ক্ষীরটা ইউজ করা যাবে না, কারণ ওটাতে ফাঙ্গাস হয়ে গেছে। আর নিয়েও এসেছিলো এতটা। তারপর থেকে দু তিনবার বিরিয়ানি বানানো হয়েছে, বিরিয়ানি তো আর প্রত্যেক সপ্তাহে হয় না। তো যাই হোক ওটা গেছে, ওটা আনতে হবে জানো, ওটা আনতে হবে, মিঠা আতর আর খোয়া ক্ষীর।
বিরিয়ানি
আসো আসো আসো, না করেনি।
বেশি করেছে কিনা দেখো।
ও একা দাঁড়িয়ে আছে, না পাচ্ছে বসতে, না পাচ্ছে আসতে।
হুম,
কি মাম্পু, এটা হচ্ছে মাম্পুর এখনকার ফেভারিট গান, ওই দিল কা জো হাল হ্যায়। এটা যেই শুনতে থাকবে হাতগুলো কেমনি নাড়াবে।
দাও।
তো বেরোচ্ছে এখন কাজে। আর আমাদের মিক্সিটা আবার গেছে। আর সুদীপের নাম্বারটা আমাকে একটু পাঠিও তো, মারুতি বিলাতে নেই ওর নাম্বার। না নেই, আমি কালকে দেখেছি। ওয়াশিং মেশিনটা তো গেছে আবার, ওয়াশিং মেশিনটা মনে হয় আবার জলাঞ্জলি দেওয়ার টাইম এসে গেছে, এই নিয়ে দুবার খারাপ হলো। কি সকালবেলাটা না রীতিমতো ঊর্ধ্বশ্বাস হয়ে যায়, সকালবেলাটা রীতি সকালবেলা রীতিমতো একটা ঊর্ধ্বশ্বাস লাগে আর কি। সেটা এটা সেটা এটা ওটা করতে করতে না কখন যে বারোটা বেজে যাচ্ছে বুঝতেই পারছি না। তো কিয়া ঘুমিয়ে গেছে, চল দেখি। কুটুস পড়ছে, যে জামা কাপড়গুলো রেখেছি ভাঁজ করবো, কুটুস পড়ছে আর পাশে ওই যে কিয়া রানী ঘুমিয়ে গেছে। কুটুস ভালো করে পড়ো। কুটুস পড়ছে ততক্ষণে আমার ঘরটার গোছানো মোটামুটি কমপ্লিট। এই যে ঝাঁটা ঝাঁটা টাটা সব এনে রেখে দিয়েছি। খালি মাসি তো অনেকক্ষণ আগে কাজ করে চলে গেছে, জাস্ট কয়েকটা ধুলো যেগুলো পড়লো একটুখানি ঝাড় দিয়ে দেবো, কারণ কিয়া মেঝেতে ঘুরে তো নোংরা থাকলে মেঝে খুব খারাপ লাগে। তো আর কি যা কি মুখে টপাস করে দিয়ে দিচ্ছে বুঝতেও পারছি না। তো স্নান ধান আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে কমপ্লিট। আর এই যে ইনি উঠে পড়েছেন, কুটুসের পড়াও কমপ্লিট। কুটুসকে বললাম দাঁড়া তুই এখন চানে যাস না, আমি ওকে তেল মাখিয়ে চট করে স্নানটা করে দিয়ে আসি। আর এখানে মোবাইলে একটু গান চালালাম, দুর্গাপুজোর যে গানগুলো চলে না, ফুলে গন্ধ নেই, বেশ ভালো লাগে শুনতে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে গানগুলো। তো আর আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখো, দারুণ রোদ উঠেছে, তাই একদম ভরপুরভাবে ছাদে নিচে সব জায়গায় ইয়ে করে দিয়েছি, জামা প্যান্ট শুকোতে দিয়েছি। চলো কিয়া রানীর হয়ে গেছে স্নান, কুটুস ঢুকেছে স্নানে, একে চট করে এখন খাইয়ে দিই। সৌম্য চলে এসেছে তাড়াতাড়ি, ভালোই হয়ে যায়, সবার তাড়াতাড়ি লাঞ্চ হয়ে যাবে। জানলার গোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, ওই জায়গাটা যে ওর কি পছন্দের জায়গা, গ্রিল ধরে কিছুতেই আসবে না। কি করছো তুমি মাম্পু? ও মাম্পু, তোমার হাতে ওটা কি ডল? টেডি, ছোট্ট টেডি কই রে?
ছোট্ট টেডি তোমার হাতে। আজকের মেনু তোমাদের বলছি না কি আর মাছের শেষাংশগুলো আমি খাই আর কি, কাটা ছোটা আমার খুব ভালো লাগে খেতে। ও যতটা খায় খায়, তারপরে বাকিটা নয় কুটুস খায় নয় আমি খাই। আজকে কুটুস খাচ্ছে না, আমি খাচ্ছি। হ্যাঁ সব মালাই খায় এটা, যদিও বাচ্চাদের ফেলা মানে ফেলে রাখা জিনিসপত্রগুলো মায়েদের পেটেই যায়। ইউ কি করছো মাম্পু? আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডালটা কালকে যেটা করা হয়েছিল সেটা আছে অনেকটাই, ওটা আজকে আমাদের শেষ করতে হবে। এটা হচ্ছে গাটি কচু আলুর দম, এটা হচ্ছে মাছ ভাজা, মৎস্য ভাজা, এটা হচ্ছে থোড় যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়, এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা ওই ছানার কোপ্তা ছিল, ওই ছানার কোপ্তা। তো পুরনো নতুন মিশিয়ে আজকে আমাদের লাঞ্চ। তো চলো এ কুটুস আয় রে,
পড়াশোনা করতে হবে ডায়েরি নিয়ে। এই যে,
এটা কি কি এটা কি হচ্ছে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে লেখা, এই যে, এই যে, এই যে।
আসো আসো এখানে এসো, এসো মাম্মা। মুখে দেয় না, মুখে দেয় না মাম্মা, পেনটা কে দিয়েছে ওকে? এই যে ম্যাডাম খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার ঘুমু করবে। তোমার বাবা ওই ঘরে ঘুমিয়ে গেছে অলরেডি, অন্ধকার করে ঘর। ওরে বাবা গো দেখেছো? Good evening. তো কুটুস এখন যাচ্ছে পড়তে, বাজলো এখন সন্ধে ছটা। এর এখন একটু না একটু পরে খাবে। টাটা কুটুস। দুধ খোয়া ক্ষীর ভিজিয়ে রেখেছি, আর এটা হচ্ছে জাফরান। এই যে আরেকজন ওলট পালট খাচ্ছে এখানে বসে। আমি এখানে খাচ্ছি হচ্ছে মা এই মুরগি পাঠিয়েছিল, আমার মুরগি খেতে ভীষণ ভালো লাগে। মুখে দিস না মোবাইলটা মাম্মু, বাবা রে দে শিগগির, দে দে দে, ভেঙে যাবে ভেঙে যাবে। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে তো তোকে দেখার জন্য। হায় ভগবান, পুরো বাইরে বেরিয়ে গেছে তোকে দেখার জন্য। কে আসছে দেখো, ডেপো ফাঁকা কিরকম হয়েছে।
চলো বসো, যাচ্ছি আমি।
দাঁড়াও দাদা ভাই ব্যাগ খুলে আসুক। হলো পড়া কুটুস?
হ্যাঁ।
গুড বয় আমার। চলো যাই এখন বিরিয়ানি বানাতে রাত্রি নটার সময়। আমার একদম মুড নেই আজকে বানানো, বিশ্বাস করো। রাত্রেবেলা না আমার এসব জিনিস বানাতে একদম ইচ্ছা করে না, দিনের বেলা বানাতে ভালোই লাগে। শেষ পর্যন্ত বিরিয়ানির বদলে হচ্ছে চিকেন কষা। শর্টে চিকেন কষা রান্না করা হচ্ছে। আর ভালো লাগছে না, সাড়ে নটা অলরেডি বেজে গেছে। আর না সারাদিন পর সত্যি আমার ভালো লাগে না।
ওই ঘড়িটাকে ঠিক করোনি কেন?
রাতের বেলা ঘড়িটার ঘোরা হয়ে বন্ধ হয়ে গেছে, কালকে ঠিক করব। রাত্রেবেলা না সারাদিনের ইয়ের পর আমার আর ভালো লাগে না সত্যি।
সারাদিন কাজকর্ম করে এসে বাসন মাজলাম, ঘর মুছলাম, তারপর তারপরে রান্না করছি।
তাই না কি হ্যাঁ একদম।
তাহলে
তো বিরিয়ানির হওয়ার বদলে বিরিয়ানি হওয়ার কথা ছিল, তার বদলে হচ্ছে চিকেন কষা। বিরিয়ানি আগামীকাল সানডে আছে, সুন্দরভাবে আমি রসিয়ে কষিয়ে রান্না করব, ওইটাই ভালো। এখন না রান্না করতে গেলে সেই এগারোটা বাজবে, আর ভালো লাগবে না, অতক্ষণ জেগে এখন থাকতেও পারি না। হ্যাঁ, কোনো এডিটটা করে শুয়ে পড়বো, আর এনাকে ঘুম পাড়াতে হবে, কাজেই না এত চাপের মধ্যে না বিরিয়ানি রাত্রেবেলা আমার এখন আমার দ্বারা হয় না, তো ওটা কালকেই বেস্ট।
তুমি ভুল করেছো, ছটা থেকে স্টার্ট করতে হতো।
তুমি তো বলে কুটুস আসুক টিউশন থেকে, তারপর হলুদ দেবে না কি?
আমি তো অনেক কিছু বলবো। নেই ইয়ে লঙ্কা নেই,
হ্যাঁ এখানে আছে তো ঝাল লাল লঙ্কা। এই বাবা বা, এত সুন্দর সুবাস লেগে যাচ্ছে নাকি?
জল দিয়ে নিতে হতো,
একটু কমিয়ে দাও, জল লাগবে না, দই দিয়েছো না। চিকেন সেদ্ধ হয়ে গেছে মনে তো হচ্ছে, সেদ্ধ ছেড়ে গেছে, ছেড়ে যাচ্ছে তো।
তাই না?
এটা টিপে দেখো একটা। চিকেন তো অলরেডি প্ল্যানিং চেঞ্জ, হট করে প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল, দেখলেই তোমরা। চিকেন তো হয়ে যাবে এক্ষুনি, বেশিক্ষণ টাইম লাগে না চিকেন হতে। বাজার কাজের মধ্যে কাজ, এর খাওয়াটা হয়ে গেছে, রাতের খাওয়া ডিনার কমপ্লিট করিয়ে দিয়েছি। ব্যাস এবার ওপরে নিয়ে যাবো, নিয়ে ওকে ড্রেস চেঞ্জ করাবো, তারপর আমরা নিচে এসে ডিনারটা সেরে নেব। থাক, তুমি আবার এখন ডিনার টাইমে তুমি আবার চিকেন টেস্ট করার কি হলো, কেমন হয়েছে? হ্যাঁ তাই আমাকে দিতে হবে না, আমি একবারে খাবো, আমি ওরকম খুচরো খাই খেতে পারি না।
খুব ভালো হয়েছে।
কুট্টু কুটুস,
হুম,
আরে এটা ওই জিরেটা একটু পড়ে গেছে, জিরে জিরে। তো এই যে কড়াইটাই নামিয়ে দিয়েছি, একটু একটু করে না নিয়ে এসে কড়াই টেবিলের মধ্যে রেখে, এটা এটার মধ্যে নতুন স্টাইলের খাওয়া, কড়াই থেকে তুলে তুলে বুফে সিস্টেম।
ফ্রেঞ্চ।
তো এই যে আমি আর কুটুস খাচ্ছি ভাত, আর একটু ভাত ছিল, আমি বললাম আমার তো ভাত অলওয়েজ প্রিয়। তো আর ও খাচ্ছে ব্রেড দিয়ে চিকেন কষা, দুর্দান্ত লাগছে খেতে, মানে সত্যি খুব ভালো হয়েছে গো। ও ভালো করে, আলাদা করে বলার কিছু নেই, ভীষণ ভালো চিকেন কষা বানায়। তো এটা দিয়ে হলো আজকে মানে কি বানাতে গেলাম আর কি বানালাম, এটাই হচ্ছে ব্যাপার। আমি বানাইনি, ওই বানিয়েছে। আমি এই আমার কন্যাকে ধরে বসেছিলাম। তো কালকে হবে বিরিয়ানি, বিরিয়ানি ব্লগ তো অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো ডিনারটা করে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ডিনার করে নাও, অনেক রাত হয়ে গেছে। আবার দেখা হবে কালকে একটা সুন্দর সুস্বাদু ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। Tata, good night. Tata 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 Siya, tata করে দাও, টাটা করে দাও, tata.
I never really know what's going on. Look at me.